ওনার ভাসুর চাকরি আমার বিরাট শ্বশুর।
আচ্ছা, বলছি কি এই এই জায়গাটার একটু ইতিহাসটা আপনি যদি একটুখানি পাঁচ মিনিট সময় বলেন, যেটুকু জানেন, যেটুকু আপনি যা শুনেছেন।
সত্যি কথা বলতে সেরকম কিছু জানি না, আমি আমার ভাসুরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়, খুব ভালো। আমরা একটা একটু আলোচনা করছিলাম যে গৌরী মায়ের বাড়িটা, এটা গৌরী মায়ের বাড়ি ছিল।
গৌরী মায়ের বাড়ি না, এটা না, গৌরী মা এখানে আসতেন।
আচ্ছা,
ওনাদের ওনাদের সমস্ত শিষ্য টিষ্য কেউ আছে, এটা ছিল, এটা রামকৃষ্ণ। এই বইতে যেটা আছে, এই বাড়িটাতে একটা সুধাময় স্কুল ছিল, তার
হ্যাঁ,
এই
এই বাড়িটা না,
পাশ
বাড়িটা।
পাশের বাড়িটা গৌরী মায়ের জন্মস্থান বলে আমরা।
আমি জানি
আচ্ছা, এটা কি সুধাময় ট্রেনিং সেন্টার ছিল?
আচ্ছা,
এটা এই এই বাইরের ঘরটাতে সুধাময় স্কুল ছিল, ওই পরিচিতি দেওয়া আছে সময় স্কুলের পাশ দিয়ে গেট, এইটাই লেখা আছে তো, আমি জানি ওই বইটা আমার কাছে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এটাই লেখা।
তো ওইখানে যে শেষ যে দরজাটা দেখা যাবে সামনে, ওই বাড়িটা ওই সরকার পুরো চত্বরের সম্পত্তিটাই হচ্ছে গৌরী মায়ের।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ, কিন্তু জন্মস্থান কিনা এখানে আমরা কেউ জানি না।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা গৌরী মায়ের সম্পত্তি ছিল, এটুকু কনফার্ম।
এইটাই হলো সেই সেখান থেকে ওরা
আচ্ছা আচ্ছা, পরবর্তীকালে হয়তো ঠিক আছে।
ওখান থেকে ঘুরে এসে এই বাড়িটা পরে যে বাড়িটা একটা একতলা বাড়ি আছে, পুরো পেছন থেকে পুরো ওই সমস্ত জায়গাটাই ওদের ছিল।
হুম, আচ্ছা।
ও আচ্ছা, মানে এই এই ফ্ল্যাটটা বাদ দিয়ে।
এই ফ্ল্যাটটা বাদ দিয়ে এই ফ্ল্যাটের বাইরে একটা একতলা ঘর আছে না, ওইটা বরাবর ওদিক দিয়ে ঘুরে এই সাইড করে, হ্যাঁ, আপনার অফিস কনস্ট্রাকশন বাড়ি যেটা আছে সেইটা পর্যন্ত পুরোটাই গৌরীমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌরীমার সম্পত্তি ছিল।
কৃষ্ণ বিবেকানন্দ পরিমণ্ডলে গৌরী মা একটি সুপরিচিত নাম। ঠাকুরের যে সমস্ত স্ত্রী ভক্তদেরকে আমরা জানি তাদের মধ্যে গৌরী মা তৎকালীন সময়ে অনেক অগ্রণী ভূমিকা নিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ লীলাতে। গৌরী মায়ের জন্মস্থান ঠাকুরের সমস্ত সন্ন্যাসী পার্ষদদের প্রায় সকলেরই জন্মস্থান চিহ্নিত। অনেকের জন্মস্থানে আজ ঠাকুরের মন্দির তৈরি হয়ে মানুষের আনন্দের শান্তির জায়গা তৈরি হয়েছে। কিন্তু অনেকগুলি আবার, যেমন লাটু মহারাজ, এরকম কয়েকজন, বেশ কয়েকজন রামকৃষ্ণ পার্ষদের জন্মস্থান আজ কালের অতলে হারিয়ে গিয়েছে। হরি মহারাজ, এইরকম বহু আছেন, বেশ কিছু আছেন। তার মধ্যে গৌরীমাও অন্তর্ভুক্ত হয়েছেন, তারও কোনো জন্মস্থান আমরা কিছুই পাই না। কিন্তু কিছু সূত্র ধরে একটু খোঁজ করলেই দক্ষিণ কলকাতায় গৌরী মায়ের জন্মস্থান খোঁজ খোঁজ পাওয়া খুব একটা কঠিন ব্যাপার নয়। আর গৌরী মায়ের জন্মস্থান দক্ষিণ, একটা কথা মানে উল্লেখ্য যে ঠাকুরের সন্তানদের মধ্যে গৌরীমাই একমাত্র যিনি দক্ষিণ কলকাতায় জন্মেছিলেন, বিশেষ করে ত্যাগীদের মধ্যে যদি বলি। আর আজকে আমরা এইখানে এসেছি, এই জায়গাটা কলকাতা থেকে খুব দূরেই নয়, কালীঘাট মন্দিরের কাছেই, ভবানীপুর হরিশ পার্কের ঠিক উল্টো দিকেই সুধাময়ী ট্রেনিং স্কুল বলে একটি বাড়ি, তার ঠিক পাশেই এই বাড়িটি। এটি গৌরী মায়ের জন্মস্থান বলে চিহ্নিত হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গৌরী মা জন্মেছিলেন তার মামার বাড়িতে। মামার বাড়ি মানে গৌরী মায়ের মা গিরিবালা দেবী, তার বিয়ে হয়েছিল শিব শিবপুরে, কিন্তু তার এটি তার পৈতৃক বাড়ি। তিনি এইখানেই থাকতেন এবং সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য, এবং পরবর্তী সারা জীবনই উনি প্রায় এখানেই কাটান এবং এইখানেই গৌরী মা জন্মগ্রহণ করেন এবং গৃহত্যাগ বা ইত্যাদি যাবতীয় গৌরী মায়ের পূর্বাশ্রমে যা কিছু কর্মকাণ্ড সব এই বাড়িকে কেন্দ্র করেই কেন্দ্রীভূত হয়েছিল। আরেকটি কথা, কালীঘাট কাছে থাকাতে শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মাও একাধিকবার এই বাড়িতে পদার্পণ করেছিলেন, এমন সূত্রানুযায়ী পাওয়া যায়। সূত্র ভক্তমালিকা বা এরকম বিশিষ্ট সূত্র বা প্রামাণ্য সূত্রগুলি থেকে এইটাই পাওয়া যায়। আর আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতো, যে বাড়িটা যে এটা যে গৌরী মায়ের জন্মস্থান, এটা শুধু তথ্য বলছে না, আশেপাশের লোকজন তারা প্রায় সকলেই জানেন যে এটি গৌরী মায়ের জন্মস্থান। তা আমরা এই বাড়িটা আপনার সবাইকে দেখাতে চাই। এর ঠিকানা হচ্ছে হরিশ মুখার্জি রোড, একশো চোদ্দো একশো চোদ্দো বাই এক এ হরিশ মুখার্জি রোডে এই বাড়িটি অবস্থিত। হরিশ পার্কের ঠিক উল্টো দিকেই সুধাময়ী স্কুলের পাশ দিয়ে ঢুকতে হয়। বাড়িটা এবার আমরা দেখব। একদমই কলকাতার উপকণ্ঠে এই বাড়িটা, একটা বিরাট তীর্থস্থান। ঠাকুর মা, ঠাকুরের বহু পার্ষদের স্মৃতিপুত এবং সর্বোপরি গৌরীমার জন্মভূমি এবং গৌরীমার সারদেশ্বরী আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষা দুর্গাপুরী দেবী, তিনিও এই বাড়ির সাথে সম্পর্কযুক্ত। মানে তার মা ব্রজবালা দেবী, তার তাঁরও জন্মস্থান এটি। পরবর্তীকালে তিনি তার শ্বশুর বাড়িতে দুর্গা মায়ের আবির্ভাব হয়েছিল। তা এই এত স্মৃতি, এত ইতিহাস বুকে নিয়ে এই বাড়ি দাঁড়িয়ে আছে। আমরা এবার এই বাড়িটা একটু দেখব।
ওখানে অ্যাড্রেসটাও আছে চোদ্দ বাই ওয়ান। চলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা নয়।
এটা পরেরটা।
এটা।
তোমার কাছ থেকে ফোন নাম্বারটা।